সাইদুর, কই যাইতায় কি নি?
ও, থুড়া বারইতাম আছলাম আমি।
আমি মসজিদর অউ বেতনর মাতে আইছি আর কি। বেতন ইতা দেখো লওয়া অর না, 5 দিন থাকি কেউ দিতরা কেউ না, আর ইমামর বেতন সুন্দর করি দেওয়া যার না।
মামা, ও বেতন তো জমি গেছে গিয়া, নিজে তো থুড়া অবা অবা যাবা লাগে। আর ওটা চিন্তা জানতায় আপনার, ইটা তো ইরাই থাকে না, আর আপনে আইছইন বালা করছইন খুঁজাইয়া। তো কত রইছে থুড়া দেখইন না গুনতা।
গত 6 মাসর তুমি দিলাইছলায়, বুঝছো না নি? তো আমি আইয়া নিছলাম। আর এখন তুমার প্রায় আরো ওলা 9 মাস 10 মাস অই গেছে গি, তে 9-10 মাস অয় যদি, তে 10 দেড়ে প্রায় 1500 টেকা জমি গেছে গি আর কি। অগুন পারলে দিলে বালা।
আচ্ছা মামা, আপনে ভাইয়া আজি গেছইন গিয়া, আর ইয়ে করইন, 1000 টেকা অগুন নেইন গিয়া, আর নিজে তো বাড়ি ঘরে থাকি না, ওলা থুড়া খুঁজাইয়া লইবা, খারাপ পাইবা না, ইখানর লাগি নিয়ম অইলো, আর নিজেতেই গুরুত্ব দিয়া আমরা নিয়ম অইলো অ্যাডভান্স অইয়া মসজিদর পয়সা গুনতাইতাম, কিন্তু পারিয়ার না হালাকে কিতা করমু আর, আপনে আই গেছইন গি বালা করছইন, আর 500 টেকা রয় না নি, আমি অগুন দিলাইমু।
আচ্ছা, অইবো, 1000 তো তুমি দিলাইছো হিসাবে। হ্যাঁ। থাকো, কিতা অয় জানো নি, মহল্লা চালানি অলা কঠিন রে বা, মাতিয়া লাভ নাই। এন গেছে গেলে এন টাইমলি দেইন না, হেন গেছে গেলে টাইমলি দেইন না, বুঝছো না নি? তা রিস্ক লইন না। আর ইমামও তো আছইন না নি, খাদিমও আছইন না, এরা তো পয়সা কড়ি না দিতা, মানুষ তো চলতা না।
হয়, হয়।
তারারও তো চলা লাগে। আচ্ছা, অইবো, আমি বাদর চালান এমনি তুমারে খুঁজাইয়া নিমু।
ঠিক আছে মামা।
যাই, আমার রফিক চাচার অনো। এনে গিয়া জিও করি, সেক্রেটারির দায়িত্ব থড়িয়াও তো একটা বিপদই, বুঝছো না? বেটাও তো ফাঁকনা মানুষ, গিয়ালে কিতা যে কইবো। সারা মাত তার আর অউ মসজিদর বেতন দেবার মাতো আইয়ারলে শুরু অই যায়, বাদ বাকি দেখবায় সংসার সুন্দর করি চালাইতরা। ও রফিক বাসাই, ও রফিক বাসাই।
জি।
ও ভাই, আগুয়া চাইন। দা তো ভাই দি হরাই তো, ইয়া মাত হুনো আমার।
কিতা অইছে? কও।
বাসাইরে কইয়ার, তুমি আমারে দেখিয়া জিকারায় বিলে কিতা অইছে, তুমি আমারে দেখিয়াও বুঝিলিতায় আছলো, কারণ আমি তো আর তুমার দ্বারা আনা কামে আওয়ার কথা নায়, বুঝছো না নি? মসজিদর বেতন ওটার ব্যাপারে আইছি, সব মানষর কালেকশন ইতা অর না। আর কিলা ইমাম খাদিমর বেতন দিতাম, ওটা তো তুমি তাইনও বুঝো না, মহল্লাদারির দায়িত্ব তো আর থাকো না, আছো, কিন্তু একদিনও গিয়া খবরও লও না, বুঝছো না নি? তুমারও তো বেতন দেখো আজকে 1.5 বছর থাকি জমাইল, এখন সবে যদি ওলা জমাইয়া রাখি দেও, ইমামর খাদিমর বেতন ইগুন কিলা দিতাম আমি, ইতা বায়দি তো একবারও খবর লও না। ইতা তো মহল্লার দায়িত্ব রে বা, ইতা তো সবে লইতায় তুমি তাইন। তুমি তাইন ইতা জিনিস বুঝো না, আমি নিজে আইয়া আজকে তুমার বাড়িত আইয়া খুঁজানিত আওয়া লাগে। বেতন অগুন তুমি দেও।
সারায় কিতা দিলাইছইন নি? আর খালি আমার গুইন্তর লাগি আটকিছো না কিতা?
আটকার মাত নাই। এখন সারায় যদি দেখো, তুমি একটা জিনিস চাচা মুরব্বী মানুষ ইতা বুঝো না কিতা লাগি। তুমারে যদি আমি আমার লাখান মানষে আইয়া বুঝাইতে অইবো নি? সারা কইতে সময় তো এক থাকি মানুষ গনিয়া 100 যাইন না নি। আমি আগে আমার গুইন দেই, দিলে তো আমি অন্যর মাতো যাইতাম। ইটা তো খারাপ জিনিস। আজকে দেখো তুমার ফুয়া ফুড়ি তুমি পড়ারায় 3000, 4000 টেকা স্কুলো বেতন দিয়া, ইটা তুমার ঠিক আছে লাইন। কুনুদিনও তো স্কুলো বেটা যদি 2 মাস বেতন দেও না, তে বার করি দিবো ছাত্র। আর মহল্লাদারিত আইয়া আনলে দেখো মহল্লাত সবরে লইয়া চলা লাগে হিসাবে অউ 150 টেকা করি বেতন মাত্র মাসো দেওয়া অয়, অগুইন তুমি তাইন খেয়াল করি দেও না। এখন মাতিলে তো আমি কইবায় তুমি ওর লগে বড় মাত মাতি দিয়ার, বড় মাতর মাত নায়। আর নাইলে তুমি তাইন এক কাম করো, মিটিং ডাকো, ডাকিয়া আমারে ওটা দায়িত্ব থাকি তুমি তাইন হরাও, ইটা পারা যাইতো নায়।
আচ্ছা, অউ যে খালি আমি বেতন দিয়ার না, অগুইন দেখিলাও। হ্যাঁ, অউ মঞ্জুর মিয়ায় 18 মাসর মাঝে 6 মাসর বেতন দিলো, হিদিন হুনলাম মসজিদো ই মাত, আর তার যে 12 মাসর বেতন বকেয়া রইলো, ই মাত নাই। হ্যাঁ, আর অউ সৈফুল্লায় দিল 12 মাসর মাঝে 3 মাসর বেতন, তার 9 মাসর বেতন ও বকেয়া রইল। ও হিতার মাত নাই, খালি যে আমার অগুইন দেখো, আর আমারে ও আরো খালি তাগদা দেইন, আমি বুলে বেতন দেই না, আমি বেতন দেই না। এর বাদে মহল্লাত আরো কত দুর্নীতি আছে, কিতার লাগি তো খালি বেতন দেই না, হিতা তো, ইতা মাত আর উঠে না মহল্লার মাঝে। হউ আনামিকে সুদ খায়, হ্যাঁ, হউ বসিকিকে সুদ খায়, ও ইতা মহল্লাত মাত উঠে না, হ্যাঁ, হউ সৈফুল্লায় মারি দিল তার বাপরে, ও ইতা মাত মহল্লাত নাই। আর খালি আমি বেতন দেই না, খালি আমি বেতন দেই না, খালি আমি বেতন দেই না, ও মাত অখান খালি মহল্লার মাঝে সারার মুখো।
হুনো রে বা, বাচ্চা, তুমি বয়সে বড় মানুষ, আগেও কইছি আর কেন তো একদম অরিজিনাল মাতো, কিন্তু তুমি আমারে পাইয়া অন্য আমারে জাড়রায়, কিন্তু ইখান কোনোদিন চিন্তা করছো নি, ই সমাজো যদি তুমি এই ধরনর মাত কথা আনাত যাও, হিগে সুদ খায়, হিগে বেতন দিল না, হিগে পিছে যারগি, হিগে হগুর বাপরে মারি দের, ইতা যদি তুমি খুঁজানিত যাও, তে ই সমাজ যেন মহল্লা ইখান চলতে সময় তুমি বালা মানুষ কারে পাইবায়? আর ওটা করি করি তো দেখো মহল্লাটা ভাঙ্গি দিব। তুমি তাইন মন কররায় নি, আমি আইজ আইছি তোমার অনো আইয়া রেজিলর লাখান খুঁজিয়ার, আমি আমার জেবো হারাইয়ার নি পয়সা এগুন। আজকে 3-4 বছর থাকি কোনো একটা মানষরে ও মসজিদর দায়িত্ব লওয়াত দেওয়া যায় না। যদি কওয়া হয় বলে তুমি তাইন চালাও, কেউ ইখানো যাইন না। আর খালি ওদিন পিছর মাত ওটা খালি খুঁজানিত থাকো। আমরা নিজে নিজরে শুদ্ধ করলে ও দেখবায় সমাজ শুদ্ধ অইবো। তুমি করায়, হিগে 18 মাসর মাঝে 6 মাসর দিছে, হিগে 12 মাসর মাঝে 3 মাসর দিছে বেতন। তোমার তো দেখো বিগত 2 বছর থাকি একটা দিনও বেতন দেবা নাই। ও ইতা করিয়া কিলা চলবো দেখি কও চাই।
ও গুয়া ফাকি যার, গুয়া ফাকি আনলে আমি এমনেও দিমু। আর পুকুরির পশ্চিম পারো আর একলা গাছ এগু আছে আমার, ও এগুর মাঝে গুয়া এক ছড়ি আছে, ওগুন আমি মসজিদর চান্দা বাবদ দিমু, আমি সারা দিমু।
তোমারে রে বা চাচা বুঝাইতাম পারতাম না। দিও, তুমি তোমার দিও। তুমি দেন ও সমাজ জিনিসটা বুঝছো না নি, ইতা জিনিস বুঝলায় না। তোমার তান দুনিয়া চলতে কোনো অসুবিধা নাই। ও খালি মসজিদর বেতনর মাতো আইয়ালে তোমার তান খালি ও জ্বালা।
কতকে বেতনর পয়সা আটকাইয়া থইছইন, হিতা দেখা নাই, হিতা দেখা নাই। আর মহল্লার কুনু বিচার আচারও মসজিদো নাই, কত দুর্নীতি চলের মহল্লার মাঝে, হিতা কুনু মাত কথা নাই, কিছু নাই। আর খালি ও আমি বেতন দিলাম না, আমি বেতন দিলাম না, আমি বেতন দিলাম না, ও দিমু বেতন, দিমু বালা করি বেতন। আর যাই, কিগুর ছাগলে আমার সবজি খার, আইজ ছাগল ধরিয়া একবারে কুয়াড়ো নিয়া দিমু আইজকু ছাগল। ছাগল
কিতা রে বা, কিতা অইছে? তো বকাবকি করো কি? না। অত হাই গিয়ার লাগি গেছে না কিতা?
ও সুগরাকে খবর কইয়া যার, ছাগল হামাই গেছইন কি আমার সবজি উড়াত। আইজ যেগুর ছাগল পাইমু না নি, আইজ খবর আছে, বুঝছো না নি? খুব ঠিকসে ডান্ডা দিমু, দিয়া কুয়াড়ো নিয়া দিমু। আর এমনিও আমার মাথা নষ্ট, বুঝছো না নি? থুড়া আগে আইছইন মসজিদর সেক্রেটারি, আইয়া কইন, ও মসজিদর বেতন দিতাম, বুঝছো? তুমি বেতন দিয়া আরছো নি?
ওই, আমি তো দিলাইছি।
সারা ক্লিয়ার করিলাইছইন রে বা?
না, 1500 টেকা অইছিল, আর 1000 টেকা দিছি, কইছি 500 টেকা ইটা বাদে দিয়ার আমি।
তে ও চাও চাই, তুমারও 500 টেকা বাকি রইছে, আর কত জনর বাকি আছে, বুঝছো না নি? আর সেক্রেটারি আইয়া খালি কইন, "আমি দেই না, আমি দেই না", খালি আমার গুন রইছে, খালি আমারে দেখইন, খালি আমারে দেখইন, বুঝছো না নি?
তুমি কিছু দিছো না নি?
এলে গুয়া না ফাকিলে কিলা দিতাম রে বা? ও তো গুয়া ফাকের, গুয়া বেচিয়া তো আমি দিমু তো।
আবার আনাম রইছো নি তুমি?
হায় রে হায়, আমি আনাম রইছি, আর যে তুমার 500 রইছে, হমুকর 700, হমুকর 1000, হমুকর 1200, ওইগুন যদি সারাই দিলাইতা, তে তো ইমামর খাদিমর বেতন তো এমনেউ দেওয়া অই যায় গিয়া।
কিছু তো দিয়া কমাইতা আসলে কমসে কম।
আমি তো একলগে সারা দিলাম।
একলগে দিলেই বা কইয়া কইয়া হি বেটা চলতো কিলা? আমরার দায়িত্ব অইলো গিয়া, আমরা খুঁজাইয়া নিয়া দিতাম নিয়া। হে বেটায় কিতা তার পেট ফালবার লাগি নের না কিতা, না মসজিদর মেসাবর বেতন দিতো করি নের আইয়া?
আমারে আর বুঝাইছ না, এমনে দিমু, আমার ছাগলে সবজি খাইলে, আমি যাই।
হে তার 1 টেকা দেয় না, আর খালি মানষর অতা খুঁজায়। ই বুড়া বেটা ইগু ফেরত না কিতা, কুনু কাণ্ড জ্ঞান নাই মনে হয়। ধুর।
ও, প্রেসিডেন্ট সাব।
ও।
কিতা খতরা আইনো?
ভালা আছো না নি? না, ও চাও, বাঙ্গুন হগু লাগাইছলাম, এগুন আর ছাগলে ছুগলে খাইয়া শেষ। ও বা চাও না, ওটা আগা মারি দিতরা, ও কই ও বেরর তলে দিও চাও, হে রে হগু, ওটা মারিয়া। এটা না মারলে আইয়াও ছাগল হামাই যাইন গিয়া।
ব্যাপার অইছে কিতা জানো নি?
হ্যাঁ।
ব্যাপার অইছে তো গেছলাম বিয়ানে ওটা কালেকশনও। বেতন কালেকশন করাত। কালেকশনও গিয়ালে মোটামুটি এক দুইজনরে পাইছি, দিছইন কিছু, আর কিছু যেন ও যে না দেরা একদল আছইন না নি, ইগুন্তর গেছ থাকি তো আর পয়সা লওয়াও যায় না। আর উল্টা পাল্টা মাতইন, বড় বাদ লাগে বা, সামাজিকতা তো বুঝবাইন না। আর তারা মনে করইন কিতা জানো নি, মনে হয় ও তারা আমরারে বেতন দিতরা নি কিতা নি। কিতা করতায় তো সবউ জানরায় তো তুমি, এখন কিতা করতাম দেখো, এখন টেকা পাইছি আমি টোটাল 2300 কালেকশনও, আর ইমামর বেতন আছে আমার 7500 টেকা। এখন ই টেকা এগুন খান থাকি কিলা ফুরাই দিতাম, বেটার তো মাস ফুরলে দেবা লাগবো, বেটার তো পেট ফিট বউ ফুয়া ফুড়ি আছইন না।
অয়।
এখন কিতা করা যায়, ওগু একটা আলোচনা করি।
আচ্ছা, 2300 পাইছো না নি, তে এখন আর কিতা করতায়? এখন আপাতত ও 2300 তোমার কাছে আছে, আর ও যে ফান্ডো থাকিন কিছু পয়সা আছে না নি, ওগুন থাকিন ফুরাইয়া আপাতত ইমাম সাবরে দিলাও, কিতার লাগি তো তান ফ্যামিলি আছইন, আর ফ্যামিলি আলা মানষরে তুমি ইলা আটকাইতে পারতায় না, তুমি এক লাইন করি ওগুন দিলাও, আর বাদ বাকিগুন আমরা একটা আলোচনা করিয়া, আর কার কার পয়সা বাকি রইছে?
পয়সা বাকি রইছে ইতা বেজন, মেইন রইছে ও যেন রফিক চাচা দেখু, 2 বছর থাকিয়া তো দেয় না, বেটার ধারো গেলে আরো নানান উল্টা পাল্টা মাতে আর কি, বাদ লাগে ইতা। আমি এক চাইয়ার আর কি, ওটার থাকি অব্যাহতি লইলিতাম, আপনে মিটিং এগু ডাকইন, ডাকিয়া শুক্রবারে সবরে, মহল্লার সবরে জানানি হোক বুলে, ই দায়িত্ব থাকি আমি সেক্রেটারি পদ থাকি আর কি রিজাইন দিতাম। রিজাইন দিতাম কিতা লাগি, এখন দেখুন কিতা করতা, কত সময় ও ফান্ড থাকি টেকা ভরবা, ও মানুষগুলা ওটা বুঝইন না।
না, ইটা রাগ করিয়া লাভ নাই, ইটা তো আমি জানি আর ইটা হকলকে বেতন দিতা নায়, কিন্তু এর বাদেও কিতা করবা এখন, ও ঘুরিয়া যদি আমরাও যদি কই বুলে না, আমরাও ছাড়ি দিতাম, এই মহল্লাদারি চলতো না। আর মহল্লাদারি দেখো কত বড় জিম্মেদারি, আর মহল্লার সবর বাচ্চান কাচ্চাইন আছইন, ও আমরার এগুনো যাইন। এখন যদি আমরা ছাড়িয়া যাই গিয়া, তে কাইল ইতা গিয়া ও ইমানি শিক্ষা এগু লইতা খান থাকি না। আর মেইন বুনিয়াদি শিক্ষা যদি এগুনতে হুরুতা লইন না যদি, তে ইতা বাদে ওলা বটর বলদ অইবা না নিয়ে, আর চুরি ডাকাতি ওটা শিখবা, বালা মানষে শিখতা নায়। তে এখন কিগে কিগে দিছইন না, ওগু লিস্ট ওগু আমারে দিও, আমিও বারাইমু শুক্রবার বাদে, বারাইয়া ওটার লগে একটা আলোচনা করিয়া, আর কিলা লওয়া যায় পয়সা গুন, একটা আলোচনা করিয়া লইমু আর কি। আরো কিছু মানুষ লইমু আমরা মহল্লার, লইয়া, আর কালেক্টর অকল লইয়া, সারারে লইয়া গিয়া একবার তাকদা মারমু। কারণ দেখো, ওইটা সারারও বেতন রইছে তুড়াতুড়ি, আর কিছু মানুষ আছইন তো একবারে টোটালি দিছইন না, ও যেগুনতে টোটালি দিছইন না, ওগুনতরে একটা ব্যবস্থা করা লাগবো, বুঝছো না নি? ব্যবস্থা করিয়া একটা লাইন করিয়া ওগুনতরে হরানি লাগবো, যদি দিলে তো দিছইন, আর না দিলে ওগুনতরে মহল্লাতে বা করা লাগবো, এছাড়া আর কুনু লাইন আমি আর দেখিয়ার না।
আগেও তো দেখো বারবার মিটিং ডাকা অইছে, কিন্তু মিটিং ডাকিলেও তো এটা এই হাফগুলি প্রেজেন্ট পর্যন্ত অইন না।
না।
তারা মন করইন, অত প্রেসিডেন্ট সেক্রেটারি দিলাইছি, তারা তারার চালাউক্কা, তারা তারা জানো, ইটা যেমন আমরার দায়িত্ব আর কি। ইটাতে মানুষে এদের বুঝতা কোন দিন। এর বাদে দেখো, যার যারি বাচ্চাইন বিয়ান উঠিয়া দেখি তো স্কুলো লইয়া যাইতে সময় হোক, হুঁশিয়ার অইয়া তাও করিয়া লইয়া বার অইবা, ইবাজু বুঝবাইন। মানুষে দুনিয়াদারির প্রতি যেন অতদিন লোভী অইছইন না নি, দুনিয়ার সব কিছু বুঝবাইন, আর আখেরাতর বাদে নানি বুঝাত যায় না আমার কোনো মানুষ। আপাতত তে ও ফান্ড থাকি মিলাইয়া আর কি, আরো তো লাগি দিবো প্রায় 5200 টেকা, অগুন মিলাইয়া ইমামর বেতন দিলে।
ওই, দিলাম।
আর শুক্রবারে মিটিং এগু জুম্মাত জানাই দিমু, জানাইয়া মিটিং ডাকইন, আর ডাকিয়া নানি যদি যেগুনতে পয়সা দেইন না, ওতারে কিছু প্রেশারর মাধ্যমে ওলা প্রেশার দেবাইমু, মানে তুমরারে হয় মহলাতেই বার করি দিতাম আর কি।
হয়, হয়।
ওটা ডরে দিলে দিবা, কিন্তু শেষ পর্যন্ত বার করলেও অইতো না, বুঝছইন না? ও তো বুঝিয়া বিপদি। মানে কিতা কথা, আমরা মাতলা থাকুক আর কি, আর ওলা প্রেশার দিয়া অগুন্তরে দেখা কিতা করা যায়।
ও না, একটা প্রেশার দেওয়া লাগবো, না প্রেশার দিলে ইটা পয়সা দিতা না, বুঝছো না নি?
আচ্ছা, তে আর জিও করি।
আচ্ছা।
আমি এখন আপাতত যাই না নি?
আচ্ছা, ঠিক আছে, অইবো।
আচ্ছা।